আল্লাহর কসম, তোমার মতো নেতা ফেতা আমার আল্লাহর গনার সময় নাই।
আল্লাহর কসম, তোমার মতো নেতা ফেতা আমার আল্লাহর গণার সময় নাই।
আল্লাহ তো দূরের কথা, আজরাইল তোমার মতো প্রেসিডেন্টকেও গনে না, মন্ত্রীকেও গনে না, এমপিকেও গনে না, মেম্বার চেয়ারম্যানকে গনে না, নেতা ফেতা গনে না।
আল্লাহ দূরের কথা, আজরাইল তোমার মতো প্রেসিডেন্টকে গণে না, মন্ত্রীকেও গণে না, এমপিকেও গণে না, মেম্বার চেয়ারম্যানকে গণে না, নেতা ফেতা গণে না।
এই দুনিয়ার ক্ষমতাধরকে আজরাইল গনার কোনো সময় নাই।
এই দুনিয়ার ক্ষমতাধরকে আজরাইল গণার কোনো সময় নাই।
তুমি যত বড় প্রেসিডেন্ট হও, যত বড় ক্ষমতাধর হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান হও, নেতা হও, পয়সাওয়ালা হও, বাড়িওয়ালা হও, জমিদার হও, আল্লাহর কসম আজরাইল তোমার চোখের রাঙ্গানিকে ভয় পাবে না।
তুমি যত বড় প্রেসিডেন্ট হও, যত বড় ক্ষমতাধর হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান হও, নেতা হও, পয়সাওয়ালা হও, বাড়িওয়ালা হও, জমিদার হও, আল্লাহর কসম, আজরাইল তোমার চোখের রাঙানিকে ভয় পাবে না।
ইদা জা আজালুহুম, যখন মৃত্যুর সময় হবে একটা খাপলা দিবে, রুহটা কেড়ে নেবে, লাশটা পড়ে থাকবে।
আজালুহুম, যখন মৃত্যুর সময় হবে একটা খাপলা দিবে, রূহটা কেড়ে নিবে, লাশটা পড়ে থাকবে।
কথা ঠিক কিনা বলো?
কথা ঠিক কিনা বলো?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বসা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বসা।
রাসূল বলে, তোমাদেরকে আমি সত্য গল্প শোনাবো।
রাসূল বলে, তোমাদেরকে আমি সত্য গল্প শোনাবো।
হাল সামি'তুম,
হাল সামি'তুম,
তোমরা কি শুনবা?
তোমরা কি শুনবা?
আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নাই।
আশ্রয় নেওয়ার মতো জায়গা নাই।
হঠাৎ করে দেখলো পাহাড়ের একটা গুহা।
হঠাৎ করে দেখলো পাহাড়ের একটা গুহা, দৌড়াইয়া ওই গুহার মধ্যে আশ্রয় নিল।
দৌড়াইয়া ওই গুহার মধ্যে আশ্রয় নিল, কোনো চিন্তা ভাবনা করার সময় নাই।
চিন্তা ভাবনা করার সময় নাই।
আশ্রয় নেওয়ার পর হঠাৎ করে উপর থেকে একটা বড় পাথর গড়াইয়া পড়ল, ওই গুহার মুখে আইসা আটকায়া গেল।
আশ্রয় নেওয়ার পর হঠাৎ করে উপর থেকে একটা বড় পাথর গড়াইয়া পড়ল, ওই গুহার মুখে আটকায়া গেল।
এরা বলে, ও পাথর, গড়াইয়া পড়ার বুঝি আর সময় পাইলি না, আর আটকানোর বুঝি এই গুহার মুখ ছাড়া আর অন্য কোনো জায়গাও পাইলি না।
এরা বলে, ও পাথর, গড়াইয়া পড়ার বুঝি আর সময় পাইলি না, আর আটকানোর বুঝি এই গুহার মুখ ছাড়া আর অন্য কোনো জায়গাও পাইলি না।
আটকাইলি বুঝি এনে, আর গড়াইলি বুঝি আজকা।
আটকাইলি বুঝি এনে, আর গড়াইলি বুঝি আজকে।
পাহাড়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে, বের হওয়ার কোনো জায়গা নাই, আলো বাতাস ভিতরে নাই, অন্ধকার হয়ে গেছে।
পাহাড়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে, বের হওয়ার কোনো জায়গা নাই, আলো বাতাস ভিতরে নাই, অন্ধকার হয়ে গেছে।
অন্ধকারের মধ্যে তিনজন ব্যক্তি বড় পেরেশান, কাঁদতে শুরু করলো আর আল্লাহকে ডাকতে শুরু করলো, মালিক, আজকের এই দিনে আমাদেরকে উদ্ধার করার মতো কেউ নাই, বাঁচানোর মতো কেউ নাই, বাঁচার কোনো রাস্তাও নাই।
অন্ধকারের মধ্যে তিনজন ব্যক্তি বড় পেরেশান, কাঁদতে শুরু করলো আর আল্লাহকে ডাকতে শুরু করলো, মালিক, আজকের এই দিনে আমাদেরকে উদ্ধার করার মতো কেউ নাই, বাঁচানোর মতো কেউ নাই, বাঁচার কোনো রাস্তাও নাই।
ও আল্লাহ, তুমি যদি আমাদেরকে না বাঁচাও, কোনো মানুষ নাই, ডাকলেও কেউ শুনবে না, জঙ্গলের মধ্যখানে কেউ আসেও না।
ও আল্লাহ, তুমি যদি আমাদেরকে না বাঁচাও, কোনো মানুষ নাই, ডাকলেও কেউ শুনবে না, জঙ্গলের মধ্যখানে কেউ আসেও না।
শখ করে এসেছিলাম জঙ্গল দেখব, জঙ্গলের প্রাণীগুলো দেখব।
শখ করে এসেছিলাম জঙ্গল দেখব, জঙ্গলের প্রাণীগুলো দেখব।
বাংলাদেশেও সুন্দরবনে যায় জঙ্গল দেখার জন্য, রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য।
বাংলাদেশেও সুন্দরবনে যায় জঙ্গল দেখার জন্য, রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য।
এরাও বলে আমরাও তো আসছিলাম জঙ্গল দেখার জন্য, এই জঙ্গলের পশু পাখি দেখার জন্য।
এরাও বলে আমরাও তো আসছিলাম জঙ্গল দেখার জন্য, এই জঙ্গলের পশু পাখি দেখার জন্য।
আটকাইয়া দিলা, আটকাইয়া গেলাম।
আটকাইয়া দিলা, আটকাইয়া গেলাম।
ও আল্লাহ, যদি মরেও যায়, বিবি বাল বাচ্চা মা বাবা কেউ জানবে না কোথায় গেলাম কোথায় মরলাম, জীবনে সংবাদও পাবে না।
ও আল্লাহ, যদি মরেও যায়, বিবি বাল বাচ্চা মা বাবা কেউ জানবে না কোথায় গেলাম কোথায় মরলাম, জীবনে সংবাদও পাবে না।
ওরে মালিক, আমাদেরকে তুমি বাঁচাও।
ওরে মালিক, আমাদেরকে তুমি বাঁচাও।
কোনো সাড়া নাই, শব্দ নাই।
কোনো সাড়া নাই, শব্দ নাই।
একজন বন্ধু বলে, চলো না জীবনে আল্লাহর ভয় নিয়া কোনো না কোনো একটা আমল তো আমরা করেছি।
একজন বন্ধু বলে, চলো না জীবনে আল্লাহর ভয় নিয়া কোনো না কোনো একটা আমল তো আমরা করেছি।
এ আমরা শুনেছি যারা আল্লাহকে ভয় করে দুনিয়াতে গুনার কাম ছেড়ে দেয়, ওই ভয়ের নাম হলো তাকওয়া।
আমরা শুনেছি যারা আল্লাহকে ভয় করে দুনিয়াতে গুনার কাম ছেড়ে দেয়, ওই ভয়ের নাম হলো তাকওয়া।
ওই তাকওয়ার দ্বারায় আল্লাহ তাআলা বিপদ থেকে বের হওয়ার রাস্তা খুলে দেয়।
ওই তাকওয়ার দ্বারায় আল্লাহ তাআলা বিপদ থেকে বের হওয়ার রাস্তা খুলে দেয়।
একজন বলে, আমার একটা জীবনে আমল আছে, যেই কাজটা একটা কাজ ছেড়ে দিয়েছিলাম, ওই কাজটা দুনিয়ার কারো ভয়ে সারি নাই, কাউকে দেখাবার জন্য সারি নাই, একমাত্র আল্লাহর ভয়ে ছেড়েছিলাম, আল্লাহর ভয়ে করেছিলাম।
একজন বলে, আমার একটা জীবনে আমল আছে, যেই কাজটা একটা কাজ ছেড়ে দিয়েছিলাম, ওই কাজটা দুনিয়ার কারো ভয়ে সারি নাই, কাউকে দেখাবার জন্য সারি নাই, একমাত্র আল্লাহর ভয়ে ছেড়েছিলাম, আল্লাহর ভয়ে করেছিলাম।
ওই লোকটা আল্লাহর দরবারে হাত উঠাইল, বলে, আল্লাহ আমাকে তুমি অনেক টাকা পয়সা দিয়েছিলা, আমার আন্ডারে অনেক লোক কাজ করত, একদল লোক আমার দরবারে কাজ করতে আসলো, সবাই কাজ করে পারিশ্রমিক নিয়ে গেল।
ওই লোকটা আল্লাহর দরবারে হাত উঠাইল, বলে, আল্লাহ আমাকে তুমি অনেক টাকা পয়সা দিয়েছিলা, আমার আন্ডারে অনেক লোক কাজ করত, একদল লোক আমার দরবারে কাজ করতে আসলো, সবাই কাজ করে পারিশ্রমিক নিয়ে গেল।
একটা লোক কাজ করলো, পারিশ্রমিক নেওয়ার আগে শুনলো তার মা বড় অসুস্থ, পারিশ্রমিক না নিয়ে লোকটা চলিয়া গেল।
একটা লোক কাজ করলো, পারিশ্রমিক নেওয়ার আগে শুনলো তার মা বড় অসুস্থ, পারিশ্রমিক না নিয়ে লোকটা চলিয়া গেল।
আমি খোঁজ করলাম কিন্তু তারে পাইলাম না, অনেক বিশ্রাইলাম পাইলাম না, বাড়ি কোথায় কেউ বলতে পারে না, তার কোনো সন্ধানও পাইলাম না।
আমি খোঁজ করলাম কিন্তু তারে পাইলাম না, অনেক বিশ্রাইলাম পাইলাম না, বাড়ি কোথায় কেউ বলতে পারে না, তার কোনো সন্ধানও পাইলাম না।
ও আল্লাহ, তার পারিশ্রমিকটা খাইলাম না একমাত্র তোমার ভয়ে, পরের হক খাইলে তুমি বড় আযাব দিবা, দুনিয়ার কেউ জানুক আর না জানুক তুমি আল্লাহ তো জানো, পরের হক খাবো না, তোমার ভয়ে তার হকটা আমি রেখে দিলাম।
ও আল্লাহ, তার পারিশ্রমিকটা খাইলাম না, একমাত্র তোমার ভয়ে, পরের হক খাইলে তুমি বড় আযাব দিবা, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, তুমি আল্লাহ তো জানো, পরের হক খাবো না, তোমার ভয়ে তার হকটা আমি রেখে দিলাম।
এই চিন্তা করে দেখলাম এই টাকাটা ফালাই রেখে লাভ নাই, ছোট্ট একটা বকরি কিনলাম, এই বকরিটা লালন পালন করলাম, ওর এরপরে বাচ্চা দিল, এই বাচ্চাগুলিকে লালন পালন করলাম, এরপরে আবার বাচ্চা হইল, অনেক বকরি হয়ে গেল, কিছু বকরি বিক্রি কইরা একটা গাভী কিনলাম, ওই গাভীটা লালন পালন করলাম, গাভী বাচ্চা দিল, এগুলিকেও পারলাম, এগুলির থেকে বাচ্চা হইল, ওইগুলিকেও পারলাম, কিছু গরু বিক্রি কইরা একটা উটনি কিনলাম, ওই উটনিটা পরে বাচ্চা দিল, ওই বাচ্চাটা পারলাম, এর থেকে আবার বাচ্চা হইল।
এই চিন্তা করে দেখলাম এই টাকাটা ফালাই রেখে লাভ নাই, ছোট্ট একটা বকরি কিনলাম, এই বকরিটা লালন পালন করলাম, ওর এরপরে বাচ্চা দিল, এই বাচ্চাগুলিকে লালন পালন করলাম, এরপরে আবার বাচ্চা হইল, অনেক বকরি হয়ে গেল, কিছু বকরি বিক্রি করে একটা গাভী কিনলাম, ওই গাভীটা লালন পালন করলাম, গাভী বাচ্চা দিল, এগুলিকেও পারলাম, এগুলির থেকে বাচ্চা হইল, ওইগুলিকেও পারলাম, কিছু গরু বিক্রি করে একটা উটনি কিনলাম, ওই উটনিটা পরে বাচ্চা দিল, ওই বাচ্চাটা পারলাম, এর থেকে আবার বাচ্চা হইল।
এক সময় বকরিতে আর গরুতে আর উটনিতে একটা ময়দান পড়ে গেল।
এক সময় বকরিতে আর গরুতে আর উটনিতে একটা ময়দান পড়ে গেল।
আল্লাহ তোমার ভয়ে একটা বকরি কোনোদিন জবে করে খাই নাই, একটা গরু জবে করে খাই নাই, একটা উটনিও জবে করে খাই নাই, কোনোটার দুধও খাই নাই, একমাত্র আল্লাহ তোমার ভয়ে।
আল্লাহ তোমার ভয়ে একটা বকরি কোনোদিন জবে করে খাই নাই, একটা গরু জবে করে খাই নাই, একটা উটনিও জবে করে খাই নাই, কোনোটার দুধও খাই নাই, একমাত্র আল্লাহ তোমার ভয়ে।
তুমি তো দেখতেছো এগুলি আমার হক না অন্যের হক।
তুমি তো দেখতেছো এগুলি আমার হক না অন্যের হক।
ওই লোকটা বহু বছর পর একদিন আমার বাড়িতে হাজির, আমারে ডাক দিয়া বলে, মালিক, বহুদিন আগে আপনার বাড়িতে কাজ করেছিলাম, আমি আমার পারিশ্রমিক না নিয়ে চলে গেছিলাম।
ওই লোকটা বহু বছর পর একদিন আমার বাড়িতে হাজির, আমারে ডাক দিয়া বলে, মালিক, বহুদিন আগে আপনার বাড়িতে কাজ করেছিলাম, আমি আমার পারিশ্রমিক না নিয়ে চলে গেছিলাম।
ও মালিক, যাইয়া দেখি আমার মা নাই, আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
ও মালিক, যাইয়া দেখি আমার মা নাই, আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আমার মার কষ্টে আমি বাড়ি সেইরা অন্যত্র চলিয়া গেলাম।
আমার মার কষ্টে আমি বাড়ি সেইরা অন্যত্র চলিয়া গেলাম।
ওই জায়গায় থাকতে থাকতে ও মালিক আবার বিপদে পড়িয়া গেলাম।
ওই জায়গায় থাকতে থাকতে ও মালিক আবার বিপদে পড়িয়া গেলাম।
আজকে আবার এই জায়গায় সফর করলাম, আমার কাছে টাকা নাই, পয়সা নাই।
আজকে আবার এই জায়গায় সফর করলাম, আমার কাছে টাকা নাই, পয়সা নাই।
হঠাৎ করে মনে হইল আমি বহুদিন আগে এখানে একজন মালিকের আন্ডারে কাজ করেছিলাম, তার কাছে আমার কিছু পারিশ্রমিক ছিল, তার কাছে যাইয়া দেখি যদি পারিশ্রমিকটা পাই তাহলে তো আমার চলার কিছু পাতে হবে, দুই একদিনের জন্য আমি চাল ডাল কিনতে পারবো।
হঠাৎ করে মনে হইল আমি বহুদিন আগে এখানে একজন মালিকের আন্ডারে কাজ করেছিলাম, তার কাছে আমার কিছু পারিশ্রমিক তার কাছে যাইয়া দেখি যদি পারিশ্রমিকটা পাই তাহলে তো আমার চলার পাতে হবে, দুই একদিনের জন্য আমি চাল ডাল কিনতে পারবো।
ও মালিক, আপনার মনে আছে কিনা জানি না।
ও মালিক, আপনার মনে আছে জানি না।
মালিক বলে, তোমার নাম কি অমুক?
মালিক বলে, তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
অমুক জায়গায়।
অমুক জায়গায়।
তুমি তোমার পারিশ্রমিক না নিয়ে কেন গেলা?
তুমি তোমার পারিশ্রমিক না নিয়ে কেন গেলা?
এই এই কারণে চলে গিয়েছিলাম।
এই এই কারণে চলে গিয়েছিলাম।
আমার পারিশ্রমিকটা কি আপনি দিবেন কি দিবেন না?
আমার পারিশ্রমিকটা কি আপনি দিবেন কি দিবেন না?
আগে বলেন, এত কথা বললেন না।
আগে বলেন, এত কথা বললেন না।
মালিক ডাক দিয়া বলে, ওই লোকটা বলে, ও ভাই, আমি আল্লাহকে বড় ভয় করি, আল্লাহর ভয়ের কারণে তোমার পারিশ্রমিকটা খাই নাই, ওই পারিশ্রমিক দিয়ে আমি ব্যবসা করেছি, ওই ব্যবসার লাভও আমি খাই নাই, আল্লাহর ভয়ে সব কিছু তোমার জন্য রেখে দিয়েছি।
মালিক ডাক দিয়া বলে, ওই লোকটা বলে, ও ভাই, আমি আল্লাহকে বড় ভয় করি, আল্লাহর ভয়ের কারণে তোমার পারিশ্রমিকটা খাই নাই, ওই পারিশ্রমিক দিয়ে আমি ব্যবসা করেছি, ওই ব্যবসার লাভও আমি খাই নাই, আল্লাহর ভয়ে সব কিছু তোমার জন্য রেখে দিয়েছি।
প্রত্যেক দিন আল্লাহর দরবারে কাঁদি আর বলি, মালিক, এগুলির প্রকৃত মালিককে আমার কাছে আইনা দাও, তার হক তারে আমি বুঝাইয়া দেই।
প্রত্যেক দিন আল্লাহর দরবারে কাঁদি আর বলি, মালিক, এগুলির প্রকৃত মালিককে আমার কাছে আইনা দাও, তার হক তারে আমি বুঝাইয়া দেই।
যদি বাঙালি জাতি পাইতো রে, জনমের তরে খাইতো, কথা ঠিক কিনা কয়?
যদি বাঙালি জাতি পাইতো রে, জনমের তোরে খাইতো, কথা ঠিক কিনা?
500 টাকার একটা নোট পাইলেই তো ফাড়া দিয়ে দুইরা ডানে বামে দেখে আস্তে করে পকেটে।
500 টাকার একটা নোট পাইলেই তো পাড়া দিয়ে ডানে বামে দেখে আস্তে করে পকেটে।
কথা ঠিক না? ঠিক। এটা কি তোমার হক না পরের হক?
এটা কি তোমার হক না পরের হক?
জোরে বলেন,
জোরে বলেন,
কথা কয় না। এটা কার হক?
এটা কার হক?
জায়েজ না না জায়েজ খাওয়া?
জায়েজ না না জায়েজ খাওয়া?
হালাল না হারাম?
হালাল না হারাম?
এ হারাম খাচ্ছি নি মানে।
এ হারাম খাচ্ছি নি মানে।
সুদের টাকা হালাল না হারাম?
সুদের টাকা হালাল না হারাম?
ঘুষ হালাল না হারাম?
ঘুষ হালাল না হারাম?
জুলুমের টাকা হালাল না হারাম?
জুলুমের টাকা হালাল না হারাম?
চান্দার টাকা হালাল না হারাম?
চান্দার টাকা হালাল না হারাম?
তুমি নামাজ পড়ো, চান্দাবাজি করো, আল্লাহর কসম তোমার নামাজ কবুল হবে না।
তুমি নামাজ পড়ো, চান্দাবাজি করো, আল্লাহর কসম তোমার নামাজ কবুল হবে না।
নামাজ কি হবে না?
নামাজ কি হবে না?
এ ভাই, আমার সঙ্গে আসু।
আমার সঙ্গে আসু।
ময়দানে নিয়ে গেল, দেখলো হাজার হাজার উট গরু ছাগলে ভরা।
ময়দানে নিয়ে গেল, হাজার হাজার ছাগলে ভরা।
ও মালিক, আমি তারে বললাম, এ ভাই, তোমার পারিশ্রমিক টাকা দিয়ে এগুলি আমি ব্যবসা করেছি, এগুলি সব তোমার।
ও মালিক, আমি তারে বললাম, এ ভাই, তোমার পারিশ্রমিক টাকা দিয়ে এগুলি আমি ব্যবসা করেছি, এগুলি সব তোমার।
লোকটা ধমক দিয়া বলে, মস্কারি করে আমার লোকে আর মস্কারি করতে জাগাবার না, এই কয়টা টাকা এর ময়দান ভরা গরু ছাগল উঠ।
লোকটা ধমক দিয়া বলে, মস্কারি করে আমার লোকে আর মস্কারি করতে জাগাবার না, এই কয়টা টাকা এর ময়দান ভরা গরু ছাগল উঠ।
লোকটা বলে, আল্লাহর কসম আল্লাহ, আমি মজাক করি না, মস্কারিও করি না, এগুলি তোমার।
লোকটা বলে, আল্লাহর কসম আল্লাহ, আমি মজাক করি না, মস্কারিও করি না, এগুলি তোমার।
নাও, নিয়ে নাও, তোমার বুঝাইয়া দিতে পারলে আমি বেঁচে গেলাম।
নাও নিয়ে নাও, তোমার বুঝাইয়া দিতে পারলে আমি বেঁচে গেলাম।
যা কিছু করলাম আল্লাহর ভয়ে করেছি।
যা কিছু করলাম আল্লাহর ভয়ে করেছি।
ও আল্লাহ, যদি তোমার ভয় করে থাকি আমাদের জন্য এই পাথরটা সরায়া দাও।
ও আল্লাহ, যদি তোমার ভয় করে থাকি আমাদের জন্য এই পাথরটা সরায়া দাও।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পাথর একটু সরে গেল।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পাথর সরে গেল।
চিল্লায় বলা যাবে নি সুবহান।
চিল্লায় বলা যাবে
এতটুকু সরল, বের হওয়ার জায়গা হয় নাই।
বের হওয়ার জায়গা হয় নাই।
আরেকটা লোক সামনে বলল, ও মালিক, আমার একজন মা ছিল বৃদ্ধা, বাবা ছিল বৃদ্ধ, এদেরকে আমি বিকাল বেলা দুধ দহন করে এদেরকে পান করাইতাম, একমাত্র তুমি মাওলার রেজামন্দির জন্য।
আরেকটা লোক সামনে বলল, ও মালিক, আমার একজন মা ছিল বৃদ্ধা, বাবা ছিল বৃদ্ধ, এদেরকে আমি বিকাল বেলা দুধ দহন করে এদেরকে পান করাইতাম, একমাত্র তুমি মাওলার রেজামন্দের জন্য।
ও আল্লাহ, একদিন আমি ফিরতে দেরি হইয়া গেল, আইসা তাড়াতাড়ি কইরা বকরির দুধ দহন করলাম, পেয়ালাতে নিয়ে গেলাম, যাইয়া দেখি আমার মাও ঘুমায়, বাবাও ঘুমায়, সন্তানগুলো কাঁদে আর বলে, বাবা কেমন বাবা তুমি, আমরা ক্ষুধার্ত, আমাদেরকে দাও না, তোমার মা বাবার জন্য নিয়ে আসলা।
আল্লাহ, একদিন আমি ফিরতে দেরি হইয়া গেল, আইসা তাড়াতাড়ি কইরা বকরির দুধ দহন করলাম, পেয়ালাতে নিয়ে গেলাম, যাইয়া দেখি আমার মাও ঘুমায়, বাবাও ঘুমায়, সন্তানগুলো কাঁদে আর বলে, বাবা কেমন বাবা তুমি, আমরা ক্ষুধার্ত, আমাদেরকে দাও না, তোমার মা বাবার জন্য নিয়ে আসলা।
আমি বললাম, না না, মা বাবার না খাওয়াইয়া তোদেরকে খাওয়াবো না।
আমি বললাম, না না, মা বাবারে না খাওয়াইয়া তোদেরকে খাওয়াবো না।
মা বাবার জন্য অপেক্ষা করলাম, কত কাঁদলো সন্তান পায়ের কাছে কাঁদতে কাঁদতে ঘুমায় গেল।
মা বাবার জন্য অপেক্ষা করলাম, কত কাঁদলো সন্তান পায়ের কাছে কাঁদতে কাঁদতে ঘুমায় গেল।
বিবিও আমারে অনেক কিছু বলল, দিলাম না।
বিবিও আমারে অনেক কিছু বললো, দিলাম না।
ও আল্লাহ, এই ভয় দেয় নাই, তুমি আল্লাহ তো দেখতেছ, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার মা বাবা ঘুম থেকে উঠা যদি দুধ না পায় বড় কষ্ট পাবে, এই কষ্টের কারণে আল্লাহ আমি জাহান্নামী হব, তোমার বানানো জাহান্নামের আগুন আমি বড় ভয় পাই, এই জাহান্নামের ভয়ে তোমার ভয়ে মা বাবার মহাব্বতে সারা রাত কাটাইলাম।
আল্লাহ, এই ভয় দেই নাই, তুমি আল্লাহ তো দেখতেছ, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার মা বাবা ঘুম থেকে উঠা যদি দুধ না পায় বড় কষ্ট পাবে, এই কষ্টের কারণে আল্লাহ আমি জাহান্নামী হব, তোমার বানানো জাহান্নামের আগুন আমি বড় ভয় পাই, এই জাহান্নামের ভয়ে তোমার ভয়ে মা বাবার মহাব্বতে সারা রাত কাটাইলাম।
সকালবেলা উঠলো মা আর বাবা, দেখলো দুধের পেয়ালা নিয়ে দাঁড়ানো।
সকালবেলা উঠলো মা আর বাবা, দেখলো দুধের পেয়ালা নিয়ে দাঁড়ানো।
মা জিজ্ঞেস করে, ও সন্তান আমার, তুমি দাঁড়িয়ে আছো কেন?
মা জিজ্ঞেস করে, ও সন্তান আমার, তুমি দাঁড়িয়ে আছো কেন?
বললাম, মা গো, সারা রাত ঘুমাই নাই, এই এক বেলা দুধ নিয়ে দাঁড়াইছিলাম, যদি ঘুমটা ভেঙ্গে যায়, যদি দুধ না পাও, মনে যদি কষ্ট হয়, তোমার সন্তান জাহান্নামী হয়ে যাবে।
বললাম, মা গো, সারা রাত ঘুমাই নাই, এই এক বেলা দুধ নিয়ে দাঁড়াইছিলাম, যদি ঘুমটা ভেঙে যায়, যদি দুধ না পাও, মনে যদি কষ্ট হয়, তোমার সন্তান জাহান্নামী হয়ে যাবে।
মা বাবা দুজন ওই দিন হাঁটু গেড়ে সেজদায় পড়ে আমার জন্য দোয়া করেছিল, আল্লাহ যদি আমার সন্তান কোনোদিন দুনিয়ায় হোক আখেরাতে হোক বিপদে পড়ে, তুমি আল্লাহ ওই বিপদ থেকে বের হওয়ার বাঁচার রাস্তা বের করে দিও।
মা বাবা দুজন ওই দিন হাঁটু গেড়ে সেজদায় পড়ে আমার জন্য দোয়া করেছিল, আল্লাহ যদি আমার সন্তান কোনোদিন দুনিয়ায় হোক আখেরাতে হোক বিপদে পড়ে, তুমি আল্লাহ ওই বিপদ থেকে বের হওয়ার বাঁচার রাস্তা বের করে দিও।
ও আল্লাহ, ওই দিন যদি আমার মার বাবার দোয়া কবুল হয়ে থাকে, তোমার মহাব্বতে তোমার ভয়ে যদি আমি কাজটা করে থাকি, আজকের বিপদের সময় এই পাথরটা সরাইয়া আমাদেরকে বাঁচাইয়া দাও।
আল্লাহ, ওই দিন যদি আমার মা আর বাবার দোয়া কবুল হয়ে থাকে, তোমার মহাব্বতে তোমার ভয়ে যদি আমি কাজটা করে থাকি, আজকের বিপদের সময় এই পাথরটা সরাইয়া আমাদেরকে বাঁচাইয়া দাও।
পাথরটা সাথে সাথে একটু সরে গেল, আওয়াজ করে বলা যাবে সুবহান, বের হওয়ার মতো জায়গা হইল না।
পাথরটা সাথে সাথে একটু সরে গেল, আওয়াজ করে বলা যাবে বের হওয়ার মতো জায়গা হইল না।
তিন নাম্বার ব্যক্তিটা হাত উঠাইল, ও দয়ার মালিক, আমার একজন চাচাতো বোন ছিল, এরে বড় ভালোবাসতাম, এরে জীবন দিয়া ভালোবাসতাম, মন দিয়া ভালোবাসতাম, আমার জিগার, আমার জানে জিগার, আমার কলেজার টুকরা, দেখলেই বলতাম I love you, কিন্তু I love you too কোনোদিন শুনি নাই।
তিন নাম্বার ব্যক্তিটা হাত উঠাইল, ও দয়ার মালিক, আমার একজন চাচাতো বোন ছিল, এরে বড় ভালোবাসতাম, এরে জীবন দিয়া ভালোবাসতাম, মন দিয়া ভালোবাসতাম, আমার জিগার, আমার জানে জিগার, আমার কলেজার টুকরা, দেখলেই বলতাম I love you, কিন্তু I love you too কোনোদিন শুনি নাই।
এত ভালোবাসতাম, পুরাটা কলিজা জুড়ে তার ভালোবাসা, শয়নে স্বপনে তারই আমি দেখি।
এত ভালোবাসতাম, পুরাটা কলিজা জুড়ে তার ভালোবাসা, শয়নে স্বপনে তারই আমি দেখি।
ও আল্লাহ, কত প্রস্তাব দিলাম, কত প্রভোজ করলাম, কিন্তু সে তা নাকচ করে দিল।
কত প্রস্তাব দিলাম, কত প্রপোজ করলাম, কিন্তু সে তা নাকচ করে দিল, বিবাহ হইল, দুইটা সন্তান হয়ে গেল।
বিবাহ হইল, দুইটা সন্তান হয়ে গেল। আমি বিবাহ করি নাই তার অপেক্ষায়।
আমি বিবাহ করি নাই তার অপেক্ষায়।
হঠাৎ করে দুর্ভিক্ষ দেখা দিল, অভাব, কারো ঘরে টাকা নাই, কারো ঘরে খাওয়া নাই, আমার ঘরে টাকার অভাব নাই, খাদ্যেরও অভাব নাই।
হঠাৎ করে দুর্ভিক্ষ দেখা দিল, অভাব, কারো ঘরে টাকা নাই, কারো ঘরে খাওয়া নাই, আমার ঘরে টাকার অভাব নাই, খাদ্যেরও অভাব নাই।
একদিন অভাবে পড়ে আমার চাচাতো বোন আমার ঘরে আসলো, দুইটা হাত পেতে ডাক দিয়ে বলে, ভাই, আমার সন্তানগুলো আমারে আজকে বলতেছে তুমি আমাদের কেমন মা, 3 দিন পর্যন্ত খানা নাই, পেট পিঠের সঙ্গে লেগে গেছি, মা পর্যন্ত ডাকতে পারি না, এক মুঠো খানা দাও না, কেমন মা গো তুমি, কেমন মা, আজকের পর থেকে আর তোমারে মা বলে ডাক দিব না।
একদিন অভাবে পড়ে আমার চাচাতো বোন আমার ঘরে আসলো, দুইটা হাত পেতে ডাক দিয়ে বলে, ভাই, আমার সন্তানগুলো আমারে আজকে বলতেছে তুমি আমাদের কেমন মা, 3 দিন পর্যন্ত খানা নাই, পেট পিটের সঙ্গে লেগে গেছি, মা পর্যন্ত ডাকতে পারি না, এক মুঠো খানা দাও না, কেমন মা গো তুমি, কেমন মা, আজকের পর থেকে আর তোমার মা বলে ডাক দিব।
একজন মাকে যদি সন্তান এমন কথা বলে, এ ভাই বল, আমি আমার মতো মা দুনিয়ায় থাকার দরকার আছে, আমারে 200 টাকা দে, 200 দেরহাম দে, আমি ওয়াদা করলাম তোর এই টাকা আমি জীবনে যেইভাবে হোক পরিশোধ করব।
একজন মাকে যদি সন্তান এমন কথা বলে, এ ভাই বল, আমি আমার মতো মা দুনিয়ায় থাকার দরকার আছে, আমারে 200 টাকা দে, 200 দেরহাম দে, আমি ওয়াদা করলাম তোর এই টাকা আমি জীবনে যেইভাবে হোক পরিশোধ করব।
আমি সেদিন তার দুর্বলতার অসহায়ত্বের সুযোগ নিয়ে বললাম, দিব না, দিব তবে একটা শর্তে, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও।
আমি সেদিন তার দুর্বলতার অসহায়ত্বের সুযোগ নিয়ে বললাম, না দিব, তবে একটা শর্তে, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও।
আমার চাচাতো বোন বলল, কি প্রস্তাব দিবা দাও, তোমার প্রস্তাবে আমি রাজি।
আমার চাচাতো বোন বলল, কি প্রস্তাব দিবা দাও, তোমার প্রস্তাবে আমি রাজি।
আমার ভাই বলল, জীবনেও যা কল্পনা করে নাই।
আমার ভাই বলল, জীবনে যা কল্পনা করে নাই।
আমি বললাম, ও চাচাতো বোন, তোমার অপেক্ষায় আজও বিবাহ করি নাই, আসো আসো গোপন কামরায় যাই, তোমার সঙ্গে আমি মিলন করব,
আমি বললাম, চাচাতো বোন, তোমার অপেক্ষায় আজ বিবাহ করি নাই, আসো আসো গোপন কামরায় যাই, তোমার সঙ্গে আমি মিলন করব,
তোমার সঙ্গে আমি জিনা করব, মেলামেশা করব।
তোমার সঙ্গে আমি জিনা করবো, মেলামেশা করবো।
ওই মেয়েটা কান্দে আর বলে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করো, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি।
ওই মেয়েটা কান্দে আর বলে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করো, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি।
চাচাতো ভাই সে বলল, আমি তা বুঝি না।
চাচাতো ভাই সে বলল, আমি তা বুঝি না।
মেয়েটা চলিয়া গেল।
মেয়েটা চলিয়া গেল।
যাওয়ার পরে সন্তানগুলো মুখ ফিরিয়ে নিল।
যাওয়ার পরে সন্তানগুলো মুখ ফিরিয়ে নিল।
আমি ডাকলাম, ওই মহিলাটা ডাকলো, বাবা আমি তোদের মা, আমার চেহারার দিকে কেন তাকাও না?
আমি ডাকলাম, ওই মহিলাটা ডাকলো, বাবা আমি তোদের মা, আমার চেহারার দিকে কেন তাকাও?
সন্তানগুলো বলল, আর তোমারে মা বলে ডাক দিব না, আর কোনোদিন মা ডাক শুনবা না, আমরা তো মরেই যাব পেটের গোদায়, একটু পরে আমাদের মৃত্যু হবে।
সন্তানগুলো বলল, আর তোমারে মা বলে ডাক দিব না, আর কোনদিন মা ডাক শুনবা না, আমরা তো মরেই যাব পেটের গোদায়, একটু পরে আমাদের মৃত্যু হবে।
মহিলাটা সন্তানের দিকে তাকাইয়া দৌড়াইয়া আবার আসছে, আইসা বলে, আমি তোমার প্রস্তাবে রাজি, আগে টাকা দাও, আমি আমার সন্তানের জন্য খানার ব্যবস্থা করি, এরপরে তোমার মনের চাহিদা আমি পূরণ করব।
মহিলাটা সন্তানের দিকে তাকাইয়া দৌড়াইয়া আবার আসছে, আইসা বলে, আমি তোমার প্রস্তাবে আগে টাকা দাও, আমি আমার সন্তানের জন্য খানার ব্যবস্থা করি, এরপরে তোমার মনের চাহিদা আমি পূরণ করব।
আমি বললাম, না, হবে না, হবে না, আগে আমার চাহিদা পূরণ করো।
আমি বললাম, না, হবে না, হবে না, আগে আমার চাহিদা পূরণ করো।
আমি রাজি হইয়া রুমে ঢুকলাম, চোখের পানিগুলি ফেলতেছি আর ভাবতেছি, ডাকতেছি, ও মালিক, আমার চাচাতো ভাই মনে করে কেউ দেখে না, কেউ শুনে না, তুমি আল্লাহ তো দেখতেছো, তোমারে দেখাইয়া কেমনে আমি গুনার কাছে লিপ্ত হই?
আমি রাজি হইয়া রুমে ঢুকলাম, চোখের পানিগুলি ফেলতেছি আর ভাবতেছি, ডাকতেছি, ও মালিক, আমার চাচাতো ভাই মনে করে কেউ দেখে না, কেউ শুনে না, তুমি আল্লাহ তো দেখতেছো, তোমারে দেখাইয়া কেমনে আমি গুনার কাছে লিপ্ত।
দুনিয়ার মানুষ না দেখলেও তুমি তো দেখতেছো, তোমার চোখের সামনে কেমনে অপকর্মে লিপ্ত হব?
দুনিয়ার মানুষ না দেখলেও তুমি তো দেখতেছো, তোমার চোখের সামনে কেমনে অপকর্মে লিপ্ত।
ওই দিক দিয়ে সন্তানগুলোর ক্ষুধা, ওই সন্তানগুলো আর বাঁচবে না।
ওই দিক দিয়ে সন্তানগুলোর ক্ষুধা, ওই সন্তানগুলো আর
আমারে মা বলিয়া ডাকবি না।
আমারে মা বলিয়া ডাকবি না।
ও আল্লাহ, তোমারে দেখাইয়া কেমনে গুনার কাজ করি।
ও আল্লাহ, তোমারে দেখাইয়া কেমনে গুনার কাজ করি।
ও সমাজের যুবতী ভাইয়েরা, যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, আমার পর্দার আড়ালের মায়েরা, গুনার কাজ করার আগে একবার ভাইবা নিও, আল্লাহ তো আমারে দেখতেছে।
ও সমাজের যুবতী ভাইয়েরা, যুবক ভাইরা, যুবতী বোনেরা, পর্দার আড়ালের গুনার কাজ করার আগে একবার ভাইবা নিও, আল্লাহ তো আমারে দেখতেছে।
আল্লাহরে দেখাইয়া আমি কেমনি গুনার কাজ করি গো।
আল্লাহরে দেখাইয়া আমি কেমনি গুনার কাজ করি গো, আল্লাহরে দেখাইয়া তুমি কেমনি গুনার কাজ করবা।
আল্লাহরে দেখাইয়া তুমি কেমনি গুনার কাজ করবা। ও যুবক ভাই,
ও যুবক ভাই,
পাও গুলি ধরে তোদের কাছে আমি অনুরোধ করি, আমার আল্লাহরে দেখাইয়া গুনার কাজ করিস না।
পাগুলি ধরে তোদের কাছে আমি অনুরোধ করি, আমার আল্লাহরে দেখাইয়া গুনার কাজ করিস না।
যেখানে মনে করস আল্লাহ দেখে না, ওইখানে যাইয়া গুনার কাজ কর।
যেখানে মনে করো আল্লাহ দেখে না, ওইখানে যাইয়া গুনার কাজ কর।
আমার আল্লাহরে দেখাইয়া গুনার কাজ করিস না, কারণ আমার আল্লাহ এত এত নেয়ামত দান করেছেন, আল্লাহর নেয়ামত গনে গনে শেষ করতে পারবি না।
আমার আল্লাহরে দেখাইয়া গুনার কাজ করিস না, কারণ আমার আল্লাহ এত এত নিয়ামত দান করেছে, আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবি না।
আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করবি?
আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করবি, আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করতে পারবি না।
আল্লাহর কোন নেয়ামতকে অস্বীকার করতে পারবি না। চোখ তোর কত বড় নেয়ামত, জবান কত বড় নেয়ামত, কান কত বড় নেয়ামত, হাত কত বড় নেয়ামত, পাও কত বড় নেয়ামত।
ও চোখ তোর কত বড় নিয়ামত, জবান কত বড় নিয়ামত, কান কত বড় নিয়ামত, হাত কত বড় নিয়ামত, পাও কত বড় নিয়ামত।
তাকাইয়া দেখ, ওই রাস্তায় হাঁটার সময় কত অন্ধ, চোখে দেখে না, রাস্তা পার হইতে পারে না মানুষের সাহায্য ছাড়া।
তাকাইয়া ওই রাস্তায় হাঁটার সময় কত অন্ধ, চোখে দেখে না, রাস্তা পার হইতে পারে না মানুষের সাহায্য ছাড়া।
আল্লাহর কত বড় নেয়ামত এহসান, তোরে আল্লাহ দুইটা চক্ষু দান করেছে।
আল্লাহর কত বড় নিয়ামত এহসান, তোরে আল্লাহ দুইটা চক্ষু দান করেছে।
আমার আল্লাহকে দেখাইয়া কোনোদিন কোনো গুনার কাজ করিস না।
আমার আল্লাহকে দেখাইয়া কোনদিন গুনার কাজ করিস না।
মানুষ তোকে গুনার কাজ করতে দেখলে যেমন শাস্তি দেয়, মনে রাখবি আমার আল্লাহরে দেখাইয়াও গুনার কাজ করলে আমার আল্লাহও শাস্তি দিবে।
মানুষ তোকে গুনার কাজ করতে দেখলে যেমন শাস্তি দেয়, মনে রাখবি আমার আল্লাহরে দেখাইয়াও গুনার কাজ করলে আমার আল্লাহও শাস্তি দিবে।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ শাস্তি দিতে সক্ষম না অসক্ষম?
আল্লাহ শাস্তি দিতে সক্ষম না অসক্ষম?
এই জোরে বলেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই?
এই জোরে বলেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই?
এই জোরে বলেন, আছে না নাই?
এই জোরে বলেন, আছে না নাই?
আল্লাহর কসম, তোমার মতো নেতা ফেতা আমার আল্লাহর গণার সময় নাই।
আল্লাহর কসম, তোমার মতো নেতা ফেতা আমার আল্লাহর গণার সময় নাই।
আল্লাহ তো দূরের কথা, আজরাইল তোমার মতো প্রেসিডেন্টকে গণে না, মন্ত্রীকেও গণে না, এমপিকেও গণে না, মেম্বার চেয়ারম্যানকে গণে না, নেতা ফেতা গণে না।
আল্লাহ তো দূরের কথা, আজরাইল তোমার মতো প্রেসিডেন্টকে গণে না, মন্ত্রীকেও গণে না, এমপিকেও গণে না, মেম্বার চেয়ারম্যানকে গণে না, নেতা ফেতা গণে না।
এই দুনিয়ার ক্ষমতাধরকে আজরাইল গণার কোনো সময় নাই।
এই দুনিয়ার ক্ষমতাধরকে আজরাইল গণার কোনো সময় নাই।
তুমি যত বড় প্রেসিডেন্ট হও, যত বড় ক্ষমতাধর হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান হও, নেতা হও, পয়সাওয়ালা হও, বাড়িওয়ালা হও, জমিদার হও, আল্লাহর কসম আজরাইল তোমার চোখের রাঙ্গানিকে ভয় পাবে না।
তুমি যত বড় প্রেসিডেন্ট হও, যত বড় ক্ষমতাধর হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান হও, নেতা হও, পয়সাওয়ালা হও, বাড়িওয়ালা হও, জমিদার হও, আল্লাহর কসম আজরাইল তোমার চোখের রাঙানিকে ভয় পাবে না।
ইযা জা আজালুহুম, যখন মৃত্যুর সময় হবে একটা খাপলা দিবে, রুহটা কেড়ে নিবে, লাশটা পড়ে থাকবে।
আজালুহুম, যখন মৃত্যুর সময় হবে একটা খাপলা দিবে, রূহটা কেড়ে নিবে, লাশটা পড়ে থাকবে।
কথা ঠিক কিনা বলো?
কথা ঠিক কিনা বলো?
ক্ষমতা কার?
ক্ষমতা কার?
এই জোরে বলো কার?
এই জোরে বলো কার?
আল্লাহর ক্ষমতা, আল্লাহর ক্ষমতা।
আল্লাহর, আল্লাহর।
ওই লোকটা দোয়া করে আর বলে, আল্লাহ, আমার চাচাতো বোনকে নিয়ে আমি গোপন কামরায় চলে গেলাম।
ওই লোকটা দোয়া আমার চাচাতো বোনকে নিয়ে আমি গোপন চলে গেলাম।
তাকে আমি শোয়াইয়া দিলাম।
তাকে আমি শোয়াইয়া দিলাম।
তার সঙ্গে জিনা করার পজিশনে যখন একেবারে পজিশনে বসলাম,
তার সঙ্গে জিনা করার পজিশনে যখন একেবারে পজিশনে বসলাম,
আমি চাইয়া দেখলাম আমার চাচাতো বোনের চোখের কোনায় পানি।
আমি চাইয়া দেখলাম আমার চাচাতো বোনের চোখের কোনায় পানি।
আমি জিগাইলাম, এমন একটা আনন্দের মুহূর্তে তোর চোখে পানি, এখন তো এনজয় করার সময়।
আমি জিগাইলাম, এমন একটা আনন্দের মুহূর্তে তোর চোখে পানি, এখন করার সময়।
চাচাতো বোনটা হঠাৎ করে আওয়াজ করে বলল, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি।
চাচাতো বোনটা হঠাৎ করে আওয়াজ করে বলল, আমি আল্লাহরে ভয় করি।
এই কথাটা আমার অন্তরে এমন আঘাত করলো, এই আঘাত আমি সহ্য করতে পারলাম না, নেমে গেলাম।
এই কথাটা আমার অন্তরে আঘাত করলো, এই আঘাত আমি সহ্য করতে পারলাম না, নেমে গেলাম।
ও আল্লাহ, তোমার ভয় আমারে চেপে বসলো।
ও আল্লাহ, তোমার ভয় আমারে চেপে বসলো।
আমার চাচাতো বোন আল্লাহকে এত ভয় করে, আমি কেন পারলাম না?
আমার চাচাতো বোন আল্লাহকে এত ভয় করে, আমি কেন পারলাম না?
আমি কেন আল্লাহকে এত ভয় করতে পারলাম না?
আমি কেন আল্লাহকে এত ভয় করতে পারলাম?
আমার ভিতরে আল্লাহর ভয় কেন আসলো না?
আমার ভিতরে আল্লাহর ভয় কেন আসলো?
ওই সময় ওই দিন থেকে চিল্লাইয়া আমার চাচাতো বোনের হাতে 200 দেরহাম দিলাম, আর বললাম, নে নে, দেওয়া লাগবে না, আমার ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, জীবনে আর গুনার কাজ করব না, জিনার কাছেও যাব না।
ওই সময় ওই দিন থেকে চিল্লাইয়া আমার চাচাতো বোনের হাতে 200 দেরহাম দিলাম, আর বললাম নে নে, দেওয়া লাগবে না, আমার ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, জীবনে আর গুনার কাজ করবো না, জিনার কাছেও যাব না।
আল্লাহ বলে, লা তাকরাবুজ জিনা, জিনার কাছে যাইও না, আর কোনোদিন জিনার কাছেও যাব না।
আল্লাহ বলে, লা তাকরাবুজ জিনা, জিনার কাছে যাইও না, আর কোনোদিন জিনার কাছেও যাব না।
আমি ছেড়ে দিলাম।
আমি ছেড়ে দিলাম।
এরপর থেকে তোমার ভয়ে আর কোনো জিনা করি নাই, গুনাহ করি নাই।
এরপর থেকে তোমার ভয়ে আর কোনো জিনা করি নাই, গুনাহ করি নাই।
ওই কাজটা যদি তোমার ভয়ে করে থাকি রে মালিক, আজকে পাথরটা সরায়া দাও।
ওই কাজটা যদি তোমার ভয়ে করে থাকি রে মালিক, আজকে পাথরটা সরায়া দাও।
এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে পাথর সেখান থেকে পড়ে গেল।
এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে পাথর সেখান থেকে পড়ে গেল।
হর কে দারাত খৌফে হক দর দিল মদাম, হর কে দারাত খৌফে হক দর দিল মদাম, জন্নতুল মাওয়া দেহদূরা মকাম, জন্নতুল মাওয়া দেহদূরা মকাম।
দারাত খৌফে হক দর দিল মদাম, হর কে দারাত খৌফে হক দর দিল মদাম, জন্নতুল মাওয়া দূরা মাকাম, জন্নতুল মাওয়া দূরা মাকাম।
डर ना है डर लो अफलाक की साया तुले, डर ना है डर लो अफलाक की साया तले, और ना हशर तक डर ना पड़ेगा मिट्टी की साया तले, हशर तक डर ना पड़ेगा मिट्टी की साया तले।
डर ना है डर लो अफलाक की साया तुले, डर ना है डर लो अफलाक की साया तले, और ना हशर तक डरना पड़ेगा मिट्टी की साया तले, हशर तक डरना पड़ेगा मिट्टी की साया तले।
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, অনুরোধ করে বলে যাই, জানি না আর জীবনে কোনোদিন দেখা হবে কিনা।
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, অনুরোধ করে বলে যাই, জানি না আর জীবনে কোনোদিন দেখা হবে কিনা।
এই মাদ্রাসা, এটা আমার মাদ্রাসা, আপনাদের কাছে আমানত রেখে গেলাম।
এই মাদ্রাসা, এটা আমার মাদ্রাসা, আপনাদের কাছে আমানত রেখে গেলাম।
এই মাদ্রাসার মাহফিলে গত দুইবার আসছি, আজকে সহ 3 বছর আসলাম।
এই মাদ্রাসার মাহফিলে গত দুইবার আসছি, আজকে সহ 3 বছর।